কি হয়েছে, দুই বোন মারামারি করতেছো কেন? কেন করছো? আচ্ছা খেলো, আমি দেখি তোমরা কিভাবে খেলো। যাও আবার খেলো। দুই বোনে কিভাবে দুষ্টুমি করে দেখছেন অবস্থা। দেখো আম্মু দুই বোনে কি করতেছে, কি দুই বোনে খেলছে, ফাতেহাকে পাগল বানিয়ে দিচ্ছে। তুমি কিছু বলছো না বিবিকে? তুমি বাবুকে মাথা ফেটে দিচ্ছ? বাবু ছোট, হ্যাঁ হাতে দাও। আল্লাহ, এই দুই বোনে কি করে, এত দুষ্টুমি করে দুই বোনে। আল্লাহ,
ঢং ঢং করছে।
একটু লাইটটা ইয়া করে দিও। দুই বোনে এত দুষ্টুমি করে, দুজনে দুই বোনের মাথা ফাটাই দিতেছে। কি হইলো দুইজনের?
বাবু ফাটা।
এখন বাবু তোমার মাথা ফাটাবে, ওয়েট করো। বাবু বাবুর মাথায় দিয়ে রাখছে।
আমার মাথা ফাটিয়ে দেবো।
না, তোমরা দুইজনে খেলো, আম্মু দেখতেছি তো।
না ফেটে এই ফিতে গেল।
বাবু ছোট তো, ওকে মাইরো না। হ্যাঁ,
এটা রোনো মারে বাবু
তোমরা দুষ্টুমি করছো।
তোমার কনে মারছে কনে?
কেন? এই বাচ্চা হাতে আই দা দা দা
রোজা মনে কি করে বাবা? দুই বোনে কি দুষ্টুমি করে। ফাতেহা তোমার কি হয়? বোনের নাম কি? ঢং করে ঢং। কি করছো দুই বোন?
বসে নাও।
কুকু কু আচ্ছা আচ্ছা। দুই বোন এত দুষ্টুমি করে। না না, বোনু তোমাকে দিচ্ছে, নাও। একটা কবিতা বলো তো।
তাই তাই মামা মাম হ্যাঁ মামা ভালো ব্যাস।
মামি সাথে পালাই পালাই।
আতা গাছে বলো।
আতা আছে।
হুম।
তুতা পাখি নুনদাসে মা হাতুতাতি তোনে তোনে সাবল।
দেখছেন ওর কবিতা অর্ধেক নাই, অর্ধেক মুখস্থ। রোজামণি কি করছো?
দাপা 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 দাপা।
কি গান গায়? লাপা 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 গান গাও। লাপা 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 লাপা। রোজামণি আর ফাতেহা দুই বোন।
এটা আমি বিদ্যুৎ তলেই
আরেকজনে দুষ্টুমি করছে।
তবে তুমি না একটা পেট ভরে আছে।
তোমার পেট ভরা আছে? কি খাইছো?
ভাত আলু দশ। এটা আমার, এটা ফাটা, এটা তিন আনছি দাদা।
কবে কিনছো? আমরা অতি শীঘ্র মার্কেটে যাচ্ছি। হ্যাঁ,
না মেলাতে। তাই না।
দেখি কালকে রাকিবদের স্কুলে হইলে আমরা যাব। হ্যাঁ, অনুষ্ঠান হওয়ার কথা।
ফাটি যাবো।
হুম।
ফাট অন্যটা বিয়ে হবে না, আর ফাট আমি বিয়ে তলে।
হুম, তাই।
দশতালি পুত্তা।
হুম।
দশতালি বই।